উরুগুয়ের বিপক্ষে ভিনির বিকল্প কে? পরিকল্পনা জানালেন ব্রাজিল কোচ। পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে খেলা হচ্ছে ব্রাজিলের আক্রমণভাগের প্রধান তারকা ভিনিসিয়াস জুনিয়রের। ফলে তার জায়গায় কে খেলবেন, সেটি নিয়ে আলোচনা চলছিল। ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রও সম্ভাব্য বিকল্পের নামটি জানিয়েছেন। আগামীকাল রবিবার বাংলাদেশ সময় সকাল ৭টায় লাস ভেগাসের অ্যালিগায়েন্ট স্টেডিয়ামে মুখোমুখি হবে ব্রাজিল উরুগুয়ে। ম্যাচটিতে লেফট উইঙ্গার ভিনিসিয়াসের খেলার সুযোগ না থাকায় তার বিকল্প ভাবতেই হতো। সে জায়গা কোচ দরিভাল তরুণ এনড্রিক ফেলিপেকে খেলানোর ইঙ্গিত দিয়েছেন। আসন্ন উরুগুয়ে ম্যাচের আগে ব্রাজিল কোচ দরিভাল বলেন, আমি আশা করি আমরা গোল করার পথ খুঁজে পাব। পুরো দলের নিবেদনে আক্রমণভাগের খেলোয়াড়রা সেই সুযোগটি পান এবং তাদের ভালোভাবে ফিনিশিং দিতে হবে। এভাবে প্রতিপক্ষের সীমানায় ক্রমাগত আক্রমণ ছাড়া ভিন্ন কোনো উপায় নেই। আমরা একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে, ভিনিসিয়াস, হারিয়েছি, তবে আরেকজন তরুণ তারকাকে সুযোগ দেওয়ারও সুযোগ এসে গেছে। কে জানে সেটি এনড্রিকের মুহূর্ত হতে যাচ্ছে। তিনি আরও বলেন, এনড্রিক বিশেষভাবে নম্বর ৯ পজিশন নেয়নি, সে জায়গাতেই মূলত সে খেলতে পছন্দ করে। সে এমন একজন খেলোয়াড় যার জায়গাটা ভাসমান এবং তিনি সব দিকে গতি ধরে রেখে খেলে থাকে। দরিভালের এমন মন্তব্যের মধ্য দিয়ে তাকেই যে পরের ম্যাচে শুরুর একাদশ বা লেফট উইংয়ে দেখা যেতে পারে, সেই ইঙ্গিত পাওয়া গেল।